আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। قال النبي صلى الله عليه وسلم إن الله لا ينظر إلى أجسامكم ولا إلى صوركم ولكن ينظر إلى قلوبكم। সম্মানিত দর্শকবিন্দু, আমি আজমাল_হোসেন, অধ্যায়নরত আল আজহার মিশর বিশ্ববিদ্যালয় থেকে আমি আপনাদেরকে এই Al Itimad TV-র মাধ্যমে মাঝে মধ্যে আপনাদেরকে দিন, কোরআন ও সহিহ হাদিসের কথা পেশ করে থাকি। এই প্রেক্ষাপটে আমি আপনাদেরকে বলতে চাই যে আপনারা যারা যেখান থেকেই দেখছেন আমাদের এই Al Itimad TV-র মাধ্যমে আমি আপনাদেরকে বলতে চাই, যারা দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওগুলো দেখছেন, আমি আপনাদেরকে এই Al Itimad TV-র সাথে থাকার জন্য ফলো এবং লাইক, শেয়ার, কমেন্ট করে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি বিশেষভাবে। সম্মানিত দর্শকবিন্দু, আজকে যে হাদিসটি আপনাদের সামনে পেশ করেছি সেটি খুব একটি গুরুত্বপূর্ণ ও আলোচনা এবং খুব গুরুত্বপূর্ণ আমাদের কর্মরত জীবনে। সম্মানিত সুধী, এই হাদিসটি রাবি রয়েছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের মাধ্যমে আমাদেরকে বলেছেন যে ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা আজসামিকুম ওয়ালা ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম। নিশ্চয় আল্লাহ তাআলা মানুষের দেহ সুঠাম দেখে মানুষকে নেকি বা গুনাহ বাদি দেয় না, মানুষের চেহারা দেখে দেয় না। মানুষের স্বভাবগত একটা স্বভাব রয়েছে যে মানুষ যদি সামনে কোনো মানুষকে সুন্দরী রূপ চেহারা দেখে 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 তো মানুষ ওখানে নরম পড়ে যায়, মানুষের দুর্বলতা রয়েছে এই জায়গাতে। মানুষ যদি সুন্দর কিছু দেখে সেখানে মানুষ কি করে, দুর্বল হয়ে পড়ে যায়। আল্লাহ তাআলা এইরকম নয় যে আপনি খুব সুন্দর, আপনার দেখতে খুব ভালো, আপনার ধন সম্পদ অনেক আছে, তাই আল্লাহ আপনাকে নেকি দিয়ে দিবে, আপনাকে আগে জান্নাতে দিয়ে দিবে, আপনার গুনাহ সব মাফ হয়ে যাবে। এইরকম দুনিয়াতে হতে পারে মানুষ এক অপরের কাছে, আল্লাহ তাআলার কাছে কখনো নয়। আপনি হতে পারেন গ্রামগঞ্জে ভালো প্রভাবশালী মানুষ, আপনার টাকা পয়সা অনেক আছে এবং দেখতে সুন্দর খুব, এই জন্য আপনার মনে করছেন আমি তো সব জায়গাতে অফার পেয়ে যাই, তা আল্লাহ তাআলার কাছে অফার পেয়ে যাবো নাকি? জি না, এমন ধারণা কখনোই করবেন না। কারণ আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা আজসামিকুম ওয়ালা ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম। আল্লাহ তাআলার নবী স্পষ্ট ভাষায় আমাদেরকে বলে দিয়েছেন যে আল্লাহ তাআলা মানুষের ধন সম্পদ, মানুষের চেহারা এবং মানুষের শরীর গঠন দেখে কখনোই আপনাকে নেকি বা সওয়াব দেয় না। আল্লাহ তাআলা দেয় কি দেখে, ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম, মানুষের অন্তর দেখে। এটা মনে করেন না যে আপনি চাকরি করেন, আপনি বড় লোক, আপনি এমএলএ এমপি, আপনার সম্মান সবকিছু আছে, সবকিছু বেশি, আপনি বড় গ্রামে প্রভাবশালী লোক, মেম্বার প্রধান, এমএলএ এমপি, প্রধানমন্ত্রী, হাইকোর্টের জজ, অনেক কিছু, আপনি শিক্ষিত, সবকিছু আছে, তা আপনার জন্য নেকি আর নেকি, নেকি আর নেকি। জি না, আপনার অন্তর যদি ঠিক থাকে আল্লাহ তাআলার জন্য কাছে, তাহলে আপনি নেকি পাবেন, নচেত আপনার সবকিছু বৃথা যাবে। সম্মানিত সুধী, আপনাকে এই হাদিসের মাধ্যমে আমি বলতে চাচ্ছি যে আমরা যে কোনো ছোট বড় যে কোনো কাজ করবো সেটাতে আমাদের সঠিক নিয়ত হতে হবে, শুদ্ধ নিয়ত হতে হবে এবং আল্লাহ তাআলার জন্য হতে হবে। জি, এই বিষয়ে একটি হাদিস আপনাকে পেশ করতে চাচ্ছি। এই হাদিসটি ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বুখারীতে এই বুখারীর কিতাবের মধ্যে কোট করেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে একজন ব্যক্তি নিয়ত করেছে সাদকা করার জন্য, সে সাদকা নিয়ে রাতে বের হয়েছে, ওই সাদকা চোরের হাতে দিয়ে দিয়েছে। ফাওয়াদা ফি ইয়াদি সারি, চোরের হাতে সাদকা করে দিয়েছে। সকাল হয়েছে, তাহাদ্দাসুনা, মানুষজন বলতে শুরু করেছে মানুষ চোরকেও সাদকা করে, মানুষ আজকাল চোরকেও সাদকা করে দিচ্ছে, বলাবলি করতে শুরু করেছে। তখন ওই ব্যক্তি আবার সাদকার জন্য রেডি হলো, বললো যাক সাদকা যেখানে গিয়েছে গিয়েছে, আমি আবার করবো, আল্লাহুম্মা লাকাল হামদ, আল্লাহর প্রশংসা করে আবার উনি সাদকার নিয়ত করে শুরু করেছেন। এই মতো অবস্থায় আবার সে রাতে সাদকার মাল নিয়ে বের হয়েছে। ফাওয়াদা ফি ইয়াদি জানিয়াতি, একজন ব্যভিচারিণী মহিলার হাতে উনি সাদকার মাল আবার দিয়ে দিয়েছে। ফাসবাহু, সকাল হলো, ওয়াতাহাদ্দাসুনা, সকাল হতে হতে মানুষজন বলাবলি করতে শুরু করলো আশেপাশে যে মানুষ আজকাল কার হাতে ব্যভিচারিণী মহিলাকেও দান করে দিচ্ছে, সাদকা দিয়ে দিচ্ছে। তখন এই মতো অবস্থায় উনি ওই ভদ্রলোক আবার শুনতে পেয়েছে যে আমার দান বা সাদকা কোথায় গেল, না তো একজন ব্যভিচারিণী মহিলার কাছে। উনি আবার আল্লাহুম্মা লাকাল হামদ, আল্লাহর প্রশংসা করে আবার উনি নিয়ত করলেন যে আবার সাদকা করব। ঠিক উনি আবার সাদকার মাল নিয়ে বের হয়েছে রাতে। ফাওয়াদা ফি ইয়াদি গানিকি, একজন বড় লোক মালদার মানুষকে সাদকা করে দিয়েছে সেই দিন রাতে। হাদিসটি বুখারীতে লেখা আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবেই বলেছেন যে মালদারকে উনি সাদকা করে দিয়েছে। নিয়ত ছিল সাদকার ভালো, কিন্তু কাজগুলো হয়ে যাচ্ছে উল্টা। এখন এই ব্যক্তিকে বলা হলো যে দেখেন আপনি যে চোরকে দান করেছেন, এই চোর অভাবে চুরি করছিল, স্বভাবে নয়, ইনি অভাবে চুরি করছিলেন। তা আপনার দানটি পাওয়ার পরে পরেই, সাদকার মাল পাওয়ার পরে পরেই উনি চুরির কাজ বন্ধ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। জেনা যে করা ছিল, ব্যভিচারী মহিলা দেহ বিক্রি করে নিজের সংসার চালাতো, নিজের পেট ভরত। এই মহিলা, এই ব্যভিচারিণী মহিলা কি করতেন? শরীর বিক্রি করে, শরীর বিক্রি করে উনি টাকা রোজ ইনকাম করতেন। তো যখন সাদকার মাল পেয়েছে রাতে, তারপর থেকে নিজের শরীর বিক্রি করা বন্ধ করে দিয়েছে। সুবহানাল্লাহ। তৃতীয় ব্যক্তি যিনি মালদার, ইনারও হক রয়েছে উনি মানুষকে সাদকা এবং দান করবে, কিন্তু কৃপণতা, দুনিয়ার মহাব্বত এবং কৃপণতাতে তাকে ঘিরে ফেলেছে। সে দান কি করবে, সে ভুলে গিয়েছে সবকিছু, যে মাল আছে আমি চলে যাবো, মাল সব থেকে যাবে। তো উনি ভুলে গেছে, লজ্জার শরমে যখন ওনাকে সাদকা দেওয়া হয়েছে, লজ্জার শরমে উনিও দান করতে গিয়েছে। সুবহানাল্লাহ। দেখেন নিয়ত ছিল ভালো, কাজগুলো উল্টো হচ্ছিল, কিন্তু আবার কাজগুলো এমনভাবে আল্লাহ তাআলা তাকে পরিবর্তন করালো এবং সওয়াবের জারিয়া বানিয়ে দিল, নেকির একটা রাস্তা পথ খুলে দিল যে বলার শেষ নাই। এই জন্য এটি হাদিস বুখারীতে আছে। সম্মানিত দর্শকবিন্দু, আমি আপনাকে বলতে চাই এই হাদিসগুলোর মাধ্যম দিয়ে যে আমরা যে কোনো ছোট বড় এবং যেখানে যতটুকু টুটাফুটা যেভাবে আমরা সক্ষম এবং আমরা ইস্তেতাআত রাখি এবং আমরা যতটুকু পর্যন্ত আমাদের ক্ষমতা আছে ততটুকু যতটুকু ইবাদত করবো, আমাদের নিয়তটা সঠিক এবং সহি হতে হবে। নামাজ পড়ার জন্য নিয়ত শর্ত, দান করার জন্য শর্ত, ইবাদত কবুল হওয়ার জন্যই শর্ত হচ্ছে নিয়ত। এই জন্য আমাদের নিয়ত হতে হবে সঠিক এবং শুদ্ধ এবং আল্লাহ তাআলার জন্য। আল্লাহ আমাদের সকল কামকে আল্লাহ তাআলা সঠিক এবং শুদ্ধ এবং আল্লাহর জন্য নিয়ত ঠিকভাবে করার এবং তৌফিক এনায়েত করুক এবং আল্লাহ তাআলা কবুল করুক। সম্মানিত দর্শকবৃন্দ, আমি আপনাদেরকে এই Al Itimad টিভির পাশে থাকার জন্য প্রত্যেককেই ফলো এবং শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ করব। এক অপরকে এই ভিডিওটি শেয়ার করবেন এবং পাশে থাকার চেষ্টা করবেন। আল্লাহ আমাদের সকলকে ভালো রাখুক। এখান থেকে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।